এটা কিন্তু পুরো থার্মোকলের উপর বসানো। আমি এখান থেকে গোড়া থেকে আমি টোটাল কেটেছিলাম, কেটে থার্মোকলের উপর বসিয়েছিলাম। এই ধরনের একটা ছিপি নিতে হবে, সে দেখলেই বুঝতে পারবেন। দেখুন কিছুদিন পর তিন চার মাস পরই এই রুটগুলো কিন্তু এরকম মোটা হয়ে যাবে। আর আপনিও পারবেন এই রকম একটা সুন্দর লুক দিতে আপনার একটা নর্মাল অ্যাডেনিয়ামকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওগুলোতে আপনারা প্রচুর সাপোর্ট করেছেন, তাই আবারও একটা অ্যাডেনিয়ামের ভিডিও নিয়ে চলে এলাম। আর এখানে আপনারা যা দেখছেন একটা রুট ট্রেন অ্যাডেনিয়াম, এটা আপনারা কিভাবে করবেন? আপনারা গাছ তো কিনে নিয়ে আসেন, সেটা সিঙ্গেল গাছ থাকে, কিন্তু এত সুন্দর ডেকোরেটিভ রুট কিন্তু থাকে না। এইভাবে একটা বনসাই লুক দিতে গেলে আমাদের কি করতে হবে আপনাদের প্রথম থেকে দেখাবো। এই রুটগুলো কিভাবে আপনারা বাইরে আনবেন, রুটটা এত সুন্দর কিভাবে করবেন সেটা নিয়েই আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি আরেকটা ছোট অ্যাডেনিয়াম আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা আপনাদের দেখাবো। দেখুন ঠিক এইভাবে করা হয়েছিল। আপনাদের পুরোটা ছাড়িয়ে দেখাই আর কি প্রসেসের মাধ্যমে করলে আপনারা এইরকম এই যে লুকটা দেখছেন, এই রকম যে লুক দেখছেন, এই লুকটা পাবেন, সেটাই আপনাদের একদম সরাসরি করে দেখাবো। দেখুন এটা কিন্তু পুরো থার্মোকলের উপর বসানো। আমরা যে বলি রুট ট্রেন অ্যাডেনিয়াম, আমরা কিভাবে করব দেখুন, এটা হচ্ছে তার উদাহরণ। দেখুন এইভাবে পিছনে কিন্তু থার্মোকল আমার দেওয়া ছিল। এই থার্মোকলটাকে এবারে ভেঙে দিতে হবে, কারণ আমি এখান থেকে গোড়া থেকে আমি টোটাল কেটেছিলাম, কেটে থার্মোকলের উপর বসিয়েছিলাম। এবার বসাবার পরেই কিন্তু এই যে রুটগুলো দেখছেন থার্মোকলের গা দিয়ে বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এই সময় আমাকে এই থার্মোকলগুলো খুব হালকা হাতের সাহায্যে ভেঙে নিতে হবে। দেখুন অ্যাডেনিয়াম এমন একটা গাছ যেখানে কিন্তু তাড়াহুড়ো করার কোনো জায়গা নেই, আপনাকে গাছকে সময় দিতে হবে। দেখুন ঠিক এই পজিশান, এই পজিশান কিন্তু একদিনে আসেনি, এটাকে আমাকে কয়েক মাস রাখতে হয়েছে। রাখার ফলেই কিন্তু এই ধরনের একটা লুক এসেছে। দেখুন, রুট টেন অ্যাডেনিয়াম আমরা যেটা বলি, এটাই আপনাদের সামনে তুলে ধরেছি। ঠিক এইভাবেই যেভাবে থার্মোকল দিয়ে আমি করেছিলাম গাছটা, ঠিক আপনাদেরও থার্মোকল ইউজ করে এটা প্রথমে করে নিতে হবে, একটা শেপ দিয়ে নিতে হবে। এবং নিচেটা আমি ফাঙ্গিসাইড পাউডার আমি লাগিয়ে দিয়েছিলাম, এখনও কিন্তু সেই পাউডার লেগে আছে, কোনো রকম ফাঙ্গাস লাগেনি, একদম পুরো পরিষ্কার একদম রুট। কডেক্স কিন্তু একটুও ড্যামেজ হয়নি। দেখুন, এবার আপনাদের এই ধরনের একটা ছিপি নিতে হবে। এই রকম ছিপি ঠিক যেভাবে থার্মোকলটা ছিল ঠিক সেভাবেই কিন্তু এই পিছন দিকে সেট করে বসিয়ে দিতে হবে। দেখুন, গাছ যত বড় হবে এই ছিপির সাইজও কিন্তু আপনাকে বাড়াতে হবে। ঠিক এই ছিপিটা আমি পিছন দিকে এইভাবে সেট করে বসাবো। বসানোর জন্য কিন্তু আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আপনাদের দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি, কি কি আমি সার দেব। দেখুন, এক চিমটি নিয়েছি এপসম সল্ট, এটা হচ্ছে হাড় গুঁড়ো ডাস্ট আকারে, যেটা স্টিম বোন ডাস্ট বলি। এখানে আছে শিং চাঁচা আর সামান্য আছে নিমখোল। এই উপকরণ আর সিন্ডার তো থাকছেই, এর মিডিয়ার যে অংশটা সেটা তো নেবই, এছাড়া আরও কিছু এক্সট্রা অ্যাড করেছি এখানে সিন্ডার, যেগুলো আমি তলায় দেবো যাতে ওয়েল ড্রেন হয় এবং জলটা সরাসরি বেরিয়ে যেতে পারে। সামান্য বড় সিন্ডার আমি এইভাবে তলায় দিয়ে দেব। এবারে এই যে সমস্ত সারগুলো আছে, এই সারগুলো আমি একসাথে মিশিয়ে নেব টোটাল মিডিয়াটার সাথে। সারযুক্ত যে মিডিয়া সেটা কিন্তু একদম তলাতে চলে গেল। এইভাবে দিয়ে দিলাম। সামান্য কিছু আগের যে মিডিয়া, সেই মিডিয়া আমি উপর থেকে দিয়ে দিলাম। উল্টো দিকের অংশটা কডেক্সের তলায় দিয়ে আমি এইভাবে বসিয়ে দেব। আমাদের মনে রাখতে হবে এই যে রুটগুলো কিন্তু বাইরের দিকে বেরিয়ে থাকতে হবে। আর এই রুটগুলো যখন খাবার সংগ্রহ করবে, আপনারা চাইলে এই রুটগুলো একটার সাথে আরেকটা পেঁচিয়েও দিতে পারেন, তাহলেও কিন্তু সুন্দর একটা লুক পরবর্তীকালে আপনারা পেতে পারেন।
খুব ধৈর্যের ব্যাপার আর সময় সাপেক্ষ ব্যাপার। তাড়াহুড়ো করলে কিন্তু এই ধরনের ডেকোরেটিভ কিছু আপনারা করতে পারবেন না। সময় দিতে হবে, যেহেতু এটা একটা ন্যাচারাল বনসাই, এতে একটু সময় দিতে হয়, তিন বছর চার বছর সময় দিতে হয়, তবেই তবেই এর একটা সুন্দর শেপ দেওয়া যায়। ঠিক এইভাবে রুটগুলো বার করে কিন্তু বাইরে শো করতে হবে। আর রুটগুলো কিন্তু থাকবে এই মিডিয়ার মধ্যে, যাতে এই রুটগুলো খাবার সংগ্রহ করতে পারে আর এই রুটগুলো আস্তে আস্তে ঠিক এই রকম মোটা হতে পারে। সেই হিসেবে রুটগুলো কিন্তু মিডিয়ার মধ্যে ঢোকানো আছে। কিছুদিন পর তিন চার মাস পরই এই রুটগুলো কিন্তু এরকম মোটা হয়ে যাবে। আবার পরবর্তীকালে আমি যখন আবার রিপোর্ট করব তখন কিন্তু এই রুটগুলোই এইরকম হয়ে যাবে আর আরও সুন্দর লুক হয়ে যাবে, লুকটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। এইভাবে আমাদের বসানো রেডি। এটা কিন্তু খুব হালকাভাবে বসানো আছে। আপনারা এই যে গাছটাকে দেখছেন, টবের সাথে একটা সুতোর সাহায্যে এইভাবে গাছটাকে বেঁধে রাখবেন, এতে গাছটা নড়াচড়া করতে পারবে না এবং রুটগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিডিয়ার সাথে লেগে যাবে। এবারে আমার বসানো হয়ে গেছে এই গাছটাতে। এবারে আমি জল দিয়ে দেবো। এবার আপনাদের দেখাবো যে লুকটা কত সুন্দর হয়েছে। রিপোর্ট করলাম, এই রিপোর্ট করার পরে কিন্তু হিউমিক অ্যাসিডের জল আমরা কিন্তু গাছটাতে দেব। এইভাবে হিউমিক অ্যাসিড আমি জলে গুলে নিয়েছি, জলে গুলে হিউমিক অ্যাসিডের জলটা আমি কিন্তু এই চারিদিকে দিয়ে দেবো। জল দেবার সাথে সাথে কিন্তু দেখুন জল কিন্তু তলায় নেমে গেল। আমি আবার দেবো জল, যেহেতু নতুন রিপোর্ট করলাম, টব পুরো ভর্তি করে আমি জল দেবো যতক্ষণ না তলা দিয়ে বের হচ্ছে। কারণ দেখুন নিচে দেখলেই বুঝতে পারবেন, দেখুন এইভাবে কিন্তু জল পড়ছে। এই দেখুন এইভাবে কিন্তু জল পড়ছে। অ্যাডেনিয়ামের ক্ষেত্রে কিন্তু এইরকমই একটা মিডিয়া দরকার যেটা ওয়েল ড্রেন হবে। জল দেওয়ার সাথে সাথেই জল কিন্তু ড্রেন আউট হয়ে বেরিয়ে যাবে। দেখুন, আর এই মিডিয়াতে গাছ করলে যতই বর্ষা হোক, বর্ষার জলে আপনার গাছ ভিজুক, আপনার রুট কিন্তু এই কডেক্স কিন্তু পচবে না বা ড্যামেজ হবে না। তো আপনারা দেখতে পেলেন কিভাবে একটা ডেকোরেটিভ একটা রুট ট্রেন অ্যাডেনিয়াম তৈরি করতে হয়। ঠিক এভাবেই প্রতিটা গাছকে এইভাবে কেটে নিতে হবে আগে গোড়া থেকে। এর ভিডিও আমি আগে দিয়েছিলাম।
কেটে নেবেন, তাহলে কিন্তু এই নিচের ভাগটা কিন্তু সমান হয়ে যাবে। এবারে একটা ছিপির সাহায্যে বা থার্মোকলের সাহায্যে কিন্তু আপনারা এরকম ডেকোরেটিভ একটা লুক, একটা বনসাই লুক আপনারা করে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। মোটামুটি দু থেকে তিন বছরের মধ্যে কিন্তু আপনারা এই ধরনের গাছ তৈরি করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এটা মাত্র দু বছরের গাছ, দু বছরের মধ্যেই এত সুন্দর একটা লুক তৈরি হয়ে গেছে। ঠিক এভাবেই বিভিন্ন ধরনের শেপ দিয়ে আপনারা গাছ এইভাবে করতে পারবেন। অনেকেই প্রশ্ন করছিলেন যে অ্যাডেনিয়ামের ভিডিও আসছে না কেন, তো আপনাদের জন্যই অ্যাডেনিয়ামের নতুন ভিডিও একটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেট আপনাদের মোবাইল স্ক্রিনে খুব সহজেই পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য টাটা, বাই বাই।